안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 53তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
외국인 등록은 언제 해야 해요? 외국인 বিদেশি 등록 নিবন্ধন 언제 কবে 해야 해요 করতে হবে। এর শাব্দিক অর্থ হলো আমাকে কখন বিদেশি নিবন্ধন করতে হবে। 정답 উত্তর, 한국에 들어온 후 90일 이내에 해야 해요। 한국에 কোরিয়াতে 들어온 প্রবেশ করার হুয়ে পরে 90일 90 দিন ইনে মধ্যে 해야 해요 করতে হবে। 2 নম্বর হলো 외국인 등록을 하려 뭐가 필요해요? 외국인 বিদেশি 등록을 নিবন্ধন হারিয় মিয়ন করতে হলে মোয়াগা কি ফিরিয় হেয় প্রয়োজন। এর শাব্দিক অর্থ হলো বিদেশি হিসেবে নিবন্ধন করার জন্য কি কি দরকার। 2 নম্বরে অ্যান্সার হলো ইয়গন সাজিন ইজাং ইল হানুন খসি 사업자 등록증이 필요해요। 여권 passport সাজিন ছবি ইসাং দ্বিতীয় কপি বা দুই কপি ইল হানুন কাজ করার খসি বিষয় ঝা অবজা অর্থাৎ নিয়োগকারী দংরুক জং নিবন্ধন পত্র ফিরিয় হেয় প্রয়োজন, নিয়োগকারীর নিবন্ধন পত্র প্রয়োজন। অহে ই কথোপকথন 2, 외국인 등록 বিদেশি নিবন্ধন। 출입국 관리소 ইমিগ্রেশন অফিস 외국인 등록을 하다 বিদেশি নিবন্ধন করা। 사업자 등록증 사본 ট্রেড লাইসেন্স অনুমতি 수수료 কমিশন 외국인 등록증 বিদেশি নিবন্ধন কার্ড। 번호표를 뽑다 সিরিয়াল নম্বর বের করা।
ঝিলমুনুল থংরুক হাদা আঙ্গুলের ছাপ নিবন্ধন করা। ওয়েগুগিন বিদেশি দংরুক নিবন্ধন সিনচংস আবেদনপত্র। খুরিমে মাতনুন ফিয়হিয়ন ফগিয়েস খোল্লা নসেও। খুরিমে মাতনুন চিত্রে সঠিক, ফিয়হিয়ন অভিব্যক্তি, ফগিয়েস উদাহরণ থেকে খোল্লা নসেও বাছাই করুন। ফগি উদাহরণ ঝপসু বনরুল পুবতা, ঝপসু ফনফিয়রুল পুবতা নাম্বার টিকিট বের করা। ঝিলমুনুল থংরুক হাদা, ঝিলমুনুল প্রশ্ন থংরুক হাদা নিবন্ধন করা, প্রশ্নে নিবন্ধন করা। খড়িমুল বগল চিত্র দেখে আলমাজুন সঠিক মারুল কথা ইয়নগল হাসিও সংযুক্ত করুন। সুসুরীয় কমিশন ফনফিয় নাম্বার টিকিট। সিনসংস আবেদনপত্র ওয়েগুগিন দংরুকজং বিদেশি নিবন্ধনপত্র। সাঅবজা দংরুকজং সাবুন ব্যবসা নিবন্ধনে নিবন্ধন পত্র। সাবজা দংরুকজন সাবুন ব্যবসা নিবন্ধন পত্র। ঝংদাপ উত্তর। ঝপসু ফনহুরুল পুবতা, ঝপসু ফনফেরুল পুবতা নাম্বার টিকিট বের করা। সিনসরুল সেসুল হাদা, সিনসরুল আবেদনপত্র জেসুল হাদা প্রদান করা। ঝিমুনুল দংরুক হাদা হল নিবন্ধন করা, প্রশ্ন নিবন্ধন করা। ওইগুগিন দংরুকজন ফাত্তা হয় বিদেশি নিবন্ধনপত্র গ্রহণ করা। হলদং অ্যাক্টিভিটি সৈয়ব খিয়গে থেহান খরিমনিদা। সৈয়ব চাকরির খিয়গে প্রশিক্ষণে থেহান সম্পর্কে খরিমনিদা বাছাই করা। ঝাল ইগ ঝিলমুনে থাভাসেয় ঝাল ভালোভাবে ইলগ পরে ঝিলমুনে প্রশ্নে থাভাসে উত্তর দিন। 21일 누사 팔전 재단에 따르면 고용 허가제로 입국해 취업 교육 받은 외국인 근로자는 최근 5년 동안 크게 증가했다고 합니다. 한다.
20일 20 দিন নুসা 20 দিনের নুসা তারিখ ফালজন ফালজন ঝেদানে ফালজন হ্যাঁ ঝেদানে ফালজন হল ঘটনা ঝেদানে অতিক্রম করা তারুমিয়ন ভিন্ন হলে খোয়াং হগাজের এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের দ্বারা ইবগুক হে প্রবেশ করে সৈয়ব চাকরির ক্ষয়ক প্রশিক্ষণ ফাতনন গ্রহণ করার ওয়েগুগিন বিদেশি খুল্লজানুন শ্রমিকরা সয়েগুন খুল্লজানুন সয়েগুন শ্রমিকদের জন্য ওনিয়ন 5 বছর থঙ্গান যাবৎ খোগে খোগে ঝঙ্গা হেতনুন্দা হান্দা। 5 বছরের কর্মসংস্থান বিদেশি কর্মী যারা কর্মসংস্থান অনুমতি পদ্ধতিতে প্রবেশ করেছেন এবং চাকরি প্রশিক্ষণের মেয়াদ আছে তাদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এর শাব্দিক অর্থ হল 20 তারিখ লেবার ম্যানেজমেন্ট লেভেল পয়েন্ট ফাউন্ডেশনের মতে গত 5 বছরে বিদেশি কর্মী যা কর্মসংস্থানের অনুমতির ভিত্তিতে প্রবেশ করেছে। 현재 고향 허가제로 한국에 오는 무슨 외국인 근로자는 사업장에 폐지되기 전 12시간 이 취업 교육을 받는다। 현재 বর্তমানে খোয়ং হগাজেরো এমপ্লয়মেন্ট পারমিট বর্তমানে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের হাঙ্গুগে কোরিয়াতে অনুন আসার মদুন মোট ওয়েগুগিন বিদেশি খুল্লজান শ্রমিক সাঅবজাংয়ে কর্মস্থলে ফেসি থয়েদা নিযুক্ত হওয়া জন আগে শিপিয়ক সেগান 16 ঘন্টা আর সৈয়ব চাকরির ক্ষয়ক প্রশিক্ষণ ফাতনুন্দা গ্রহণ করা। এর শাব্দিক অর্থ হল সমস্ত বিদেশি কর্মী যারা EPS এর আওতায় কোরিয়ায় আসেন তারা কর্মক্ষেত্রে যোগদানের আগে 16 ঘন্টা কর্মসংস্থান প্রশিক্ষণ পান। ইফাক সাম ইলখানি 수협의 기획에서 외국인 근로자는 입국 전에 배운 한국어를 다시 점검하고।
ইপাক 2 রাত সামিল ইলখানে 3 দিন ইলখানে 2 থেকে 3 দিনের চাকরির 2 থেকে 3 দিনের সোয়প চাকরির খিয়কেস প্রশিক্ষণ থেকে ওয়েগুগিন খুল্লজা বিদেশি শ্রমিকরা ইবগুক জনে প্রবেশের আগে ফেউ শেখার হাঙ্গুগরুল কোরিয়ান ভাষা থাসি পুনরায় ঝমকম হাগ শেখে। এর শাব্দিক অর্থ হল 2 থেকে 3 দিনের চাকরি প্রশিক্ষণ কর্মসূচিতে বিদেশি কর্মীরা কোরিয়ান আসার আগে তারা যে কোরিয়ান ভাষা শিখেছিল তা চেক করবে। ঝমকম হাগ মানে চেক করা, পুনরায় চেক করা। হাঙ্গুগি ঝিকজাং মনোহা সেংহাল ফাংশিক খুল্লো খিজন ভবর ফিরতহান খিবুনজগিন ভবরিয়গোয়া ঝেদ সাঅপ আনজন দংরুল ফেউন্দা। ওই হাঙ্গুগি কোরিয়ারা ঝেকজাং কর্মস্থলে মুনহোয়া হয়ে সংস্কৃতি এবং সেংহাল ফাংশিক সেংহাল জীবনযাপনের পদ্ধতি খুল্ল খিজন ভব শ্রম স্ট্যান্ডার্ড আইন ফিরত হান এ শ্রম স্ট্যান্ডার্ড আইন ফেরত আন একই রকম খিবুন যোগিন মৌলিক ভপুরীয় আইন দ্বারা গোয়া এবং ঝায়াদ সিস্টেম সানব আঞ্জন শিল্প নিরাপত্তা দঙল ফেউন্দা ইত্যাদি শেখা। এর শাব্দিক অর্থ হল এবং তারপরে কোরিয়ার কাজের সংস্কৃতি এবং জীবনযাত্রা, শ্রম আইনের পাশাপাশি সাধারণত আইন ব্যবস্থা এবং শিল্প নিরাপত্তা সম্পর্কে শিখবে। ফাগিন সাং থেফিও ইসাজাং উন সৈয়বে খিয়ক ওয়েগুগিন খুল্লজাই হাঙ্গুকে ঝাগবুল থবগ ঝংসগিয়বই ইল্যকনান উল হেস হামিয়ন।
খোয়ং হগাজেই ঝংসাক এ খিয়হায় অদ্দা খুফাকিমিয়নস সোয়প খিয়ক ই ঝংয়সং খাংজ হাত্তা। পাকিস্তানের সাংয়ের থেফিও প্রতিনিধি, পাক ইনসাংয়ের প্রতিনিধি ইসাজাং, ইসাজাং হল সাক্ষাৎ করেন। সৈয়ব চাকরি প্রশিক্ষণ, খিয়ক প্রশিক্ষণ ওয়েগুগিন বিদেশি খুল্লজায়ে শ্রমিকদের হাঙ্গুক কোরিয়ান ঝগয়ংওল থবগ নিয়ে আসার প্রথম প্রশ্ন ঝংসগি খিয়প ইল্লকনান হেসং হামিয়ন। এর শাব্দিক অর্থ হল, পাক ইনসাক প্রতিনিধি বলেছেন, কর্মসংস্থান শিক্ষা বিদেশি কর্মীদের কোরিয়ার সাথে খাপ খাইয়ে নিতে সহায়তা করে। ইল্লখান হেসু হামনিদা সহায়তা করে। খোয়ং হগা যে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের বা অনুমতির দের খোয়ং হগা যে প্রবেশের অনুমতিতে ঝংসাকে কর্মীদের, ব্যবসায়িক কর্মীদের খিয় হায়া অদ্দা, খিয় অদ্দা পরিচালনা করতে আসা ফাক্কিমিয়ন পরিবর্তনের দ্বারা সোয়ব চাকরি খিয়গি প্রশিক্ষণ ঝুংয়সং খাংজ হাত্তা ঝুংয়সন অনুমতি খাংজ হাত্তা ভূমিকা রেখেছে। এর শাব্দিক অর্থ হল, স্থানীয় ক্ষুদ্র এবং মাঝারি আকারে ব্যবসা কর্মীদের সংকট সমাধান করেছে এবং কর্মসংস্থান অনুমতি ব্যবস্থা প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছে। সৈয়ব খিয়ক চাকরির প্রশিক্ষণ খুল্লজাই হাঙ্গুক সগিয়ং থোয়া খুল্লজার শ্রমিকদের হাঙ্গুক কোরিয়া ঝগিয় থোয়া সাহায্য হওয়া। 2 নম্বর ওয়েগুগিন খুল্লজা শিপনিয়ন সাই খুন প্রগ্র নৌর ওয়েগুগিন বিদেশি খুল্লজা শ্রমিক শিপনিয়ন 10 বছর সাই মধ্যে খুন প্রোগ্রাম 3 নম্বরে হলো শিবিয়ক সেগানি সুয়ব খিয়ক, 16 ঘন্টা সময়ের সয়ব খিয়ক চাকরি প্রশিক্ষণ প্রোগ্রামে থায়াং হওয়া পরিচালনা করা, প্রোগ্রাম পরিচালনা করা। 4 নম্বর হলো খুয়ং হগাজেরি ঝংছাক ভবরিয় গোয়া ঝাদ খিয়গি ওশন খোয়ং হগাজর এমপ্লয়মেন্ট পারমানেন্ট সিস্টেমের ঝংছাক মাধ্যমে ভবরিয় আইনগত খোয়া এবং ঝাদ সিস্টেম খিয়গে প্রশিক্ষণ ওশন আশা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।